নমস্কার, আমি সুমন চ্যাটার্জি আবার এসেছি আর একটা ভিডিও নিয়ে।
আমাদের গ্রুপ শিল্পী মন, আমাদের 5 জন মেম্বার আছে। আমি পায়েল মিত্র সরকার, আর সুদেষ্ণা সাহা,
সুদেষ্ণা সাহা।
অর্ক রায়চৌধুরী, আর আমন চক্রবর্তী, আর অভিদীপ কুন্ডু। আমরা 5 জন শিল্পী মন গ্রুপ থেকে চারুকলা উৎসবে।
আপনার কাজটা
আচ্ছা, আমাদের গ্রুপে এই কলকাতা সিরিজটা আমার। হ্যাঁ, এই পুরো গোটা না, 8টা আর এখানে 4টে, এটা আমার কাজ।
আচ্ছা, একটু বলুন কাজগুলো সম্পর্কে।
কলকাতার যত হেরিটেজ বিল্ডিং আছে সবটা তো এত করা যায় না, যেটুখানি পেরেছি কিছু ওল্ড হেরিটেজ বিল্ডিং এর তার হিস্ট্রি আমি টাইপ করা আছে এখানে। আর কলকাতার হেরিটেজ ম্যাক্সিমাম এগুলো নিয়েই আমি কাজ করছি।
এইগুলোই আপনার কাজ?
হ্যাঁ।
নমস্কার, আমি সুদেষ্ণা সাহা, শিল্পী মন গ্রুপের একজন সদস্য। এইগুলো আমার কিছু কাজ রয়েছে এখানে।
এই কাজটা
এগুলোতে আসলে আমি একটু বিভিন্ন রকমের পেপার নিয়ে বলতে পারেন এই কাজগুলো কিছুটা মেডিটেটিভ ওয়ার্ক, মানে একটা প্রসেসের মধ্যে দিয়ে যখন থাকি তো সেখানে আমি কাগজ, কালি এগুলোকে নিয়ে নিজের মতো করে অনেক সময় ইনটিউটিভ ওয়ার্ক আর কি, যেটা আমার করতে মনে হচ্ছে সেরকম ভাবে কাজ করি। আর আমি আসলে কাজের মধ্যে আমার ইমোশন গুলোকে, মানে যেরকম আমাদের মনের মধ্যে যে চেঞ্জেস গুলো হতে থাকে, কখনো ধরুন একটা ফেজ যাচ্ছে, আমার ডায়েরির মতো করে আমার কাজগুলো চলে। মানে যখন
এখানে যে চোখের মতন যেটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, চোখের মতো বলতে আমি দেখছি, মানে যেটা আমি উইটনেস করছি সেটাই আমার সেখানে চলছে, এই লেখাগুলো চলছে এবং সেটাই একটা এক্সপ্যানশন হচ্ছে। দেন আমি পেপার ইউজ করি, কারণ কিনা আমার বললাম না সময়টাকে ডকুমেন্ট করা হয়, তো সেই সময়টাতে অ্যাকচুয়ালি এই কৃষক আন্দোলন গুলো চলছিল বা ওখানে কোভিড চলছিল, কোভিডের সময় একটা পেপারের যে ছাপগুলো রয়েছে, তো সেটাই আর কি চলে আমার কাজের মধ্যে।
দিকটা আপনি চাওয়া যাবে
না, একটু যাওয়া ডিফিকাল্ট। এই কাজগুলো
এটা দেহের অঙ্গ নিয়ে।
অ্যাকচুয়ালি 2000, হ্যাঁ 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 হ্যাঁ, দেহের অঙ্গ নিয়ে এটা ফেমিনিটির ওপরে একটা কিছু কাজ। হ্যাঁ, এবং সেই সময় আমি কাজে কিছু টেক্সটও আসলে ইউজ করি, যেটা আমার ভাবনা চিন্তাগুলো যেরকম ভাবে এগোতে থাকে সেরকম ভাবে কিছু এলিমেন্ট। আমার দুটি কাজ চারুকলা অ্যানুয়ালেও রয়েছে, তো সেখানেও কিছু কিছু টেক্সট নেওয়ার কিছু রয়েছে কাজ আর কি।
ঠিক আছে।
আমি অর্ক রায় চৌধুরী, আর এটা আমি শিল্পী মন গ্রুপের একজন মেম্বার। আর এই যে এখানে আমি এবছর যে কাজগুলো দিয়েছি সেগুলো বেসিক্যালি সাইনোটাইপ প্রিন্ট মেকিং। এই কাজগুলো ঠিক কমার্শিয়াল কাজ নয় আর কি। বেসিক্যালি আমি শুধুমাত্র নিজের জন্যই কাজ করি, মানে ফাইন আর্টসটা আমার বেসিক্যালি নিজের জন্যই করা। এই যে কাজের যে সিরিজটা আছে, 5টা কাজের একটা সিরিজ, তো আমি নিজে একাকী আমার ক্যামেরাটা নিয়ে কিছু জায়গায় নিজেকে জাস্ট শুধু একা বেরিয়ে যেতাম। এই কিছু কাজগুলো সেই সময় আমার মনে হয় এগুলো নিজেকে খোঁজার একটা চেষ্টা থেকে এই জায়গায় বেরিয়ে গিয়ে এই ছবিগুলো আমার মনে হয় ছবিগুলোর মধ্যে কোথাও একটা হারিয়ে যাওয়ার ব্যাপার আছে। এই হারিয়ে যাওয়ার মধ্যে থেকে নিজেকে খুঁজে পাওয়ার ইচ্ছে থেকে এরকম এই কাজগুলো আমি ফটোগ্রাফি করি। পরে সেগুলোকে আমি সাইনোটাইপ প্রিন্ট মেকিং এক্সপোজ করে এই জায়গায় ব্যাপারটা আসে। এখানে এটা যে কাজটা আছে এটা হচ্ছে বেসিক সাইনোটাইপ, যেটা সায়ান কালার, যেটা মেন সাইনোটাইপের কালার থাকে সেটা করা। এগুলো পরবর্তীকালে সেইগুলোকে টোনিং করা, বিভিন্ন রকম কেমিক্যালস, কফি, টি, এই ধরনের কিছু কেমিক্যাল বা জিনিস ইউজ করে এগুলো কফি টোনিং বা টি টোনিং করে এইরকম কালারগুলোকে নিয়ে আসা হয়েছে। এইবারে এই কটা কাজই আমার রয়েছে। এবং বাইরে আরেকটি কাজ রয়েছে, এটি কোলোগ্রাফ রয়েছে, ওটাও একটা প্রিন্ট মেকিং এর পদ্ধতি। এটা বেসিক্যালি প্লেটের উপর বিভিন্ন রকম মেটেরিয়াল ইউজ করে প্লেটটা রেডি করা হয় এবং তারপর সেটা প্রেসে প্রিন্ট নেওয়া হয়। এটা একটা কোলোগ্রাফি প্রিন্ট মেকিং প্রসেস বলে। এটা ওই রকমই একটা কাজ, এটা হারিয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। প্রকৃতির ভিন্ন প্রকৃতি, দুটো সময় একই জায়গায় দুটো সময় যে প্রকৃতির দুটো রূপ, সেইটার উপরে বেস করে এই কাজটা করা।
আমি অমন চক্রবর্তী, আর আমি এই গ্রুপের সঙ্গে কাজ করছি 4 বছর হলো। আর আমি বেসিক্যালি কাজ করেছি মুখোশের ওপরে। আর বেসিক্যালি এগুলো রয়েছে হচ্ছে গম্ভীরা মুখোশ, যেগুলো আমাদের উড়িষ্যার কিছু মুখোশ আছে, এগুলো নিয়ে আমি কাজ করি। আর বেসিক্যালি মানুষের যে ক্যারেক্টারগুলো, ওগুলোকে তুলে ধরার চেষ্টা করি মুখোশের মধ্যে দিয়ে। এগুলো স্পেসিফিক স্টাডি ওরিয়েন্টেড কাজ কিছুটা। আর এছাড়াও আমার রয়েছে যেগুলো হচ্ছে মানুষের যে বিভিন্ন রকম ক্যারেক্টার, সেই ক্যারেক্টার যে মুখোশগুলো, ওগুলো নিয়ে আমার একটা সিরিজের কাজ চলছে। এদিকে এখানে দুটো কাজ রয়েছে, এগুলো সবকটাই অন পেপার মিক্স মিডিয়ায় করা, চারকোল, অ্যাক্রিলিক এগুলো ইউজ করে করা হয়েছে। Thank you.
নমস্কার, আমি পৌলমী পারুই চিনা, আমি হাওড়া থেকে এসেছি। এখানে আমার কাজ আছে, এই যেমন দেখুন এখানে ওয়াল হ্যাঙ্গিং আছে, এটা ম্যাগনেট অথবা আপনারা ওয়াল হ্যাঙ্গিংও করতে পারেন। এখানে যে কাজগুলো আছে উডের ওপর, সেই কাজগুলো আমার ম্যাগনেট ছিল, ম্যাগনেট গুলো বেরিয়ে গেছে, এখন সেগুলো দেখাতে পারছি না। সিডির যে কাজগুলো আছে ওইগুলো আমাদেরই এই স্টলেরই আর্টিস্ট গ্রন্থনার করা। এখানে এই যে মাটির থালার ওপর ক্লের কাজ, এটাও গ্রন্থনার করা। ওইখানে যে একটি পেন্টিং আছে, ওটা আমার। এখানে নানা রকম বুকমার্ক আছে, এগুলো আমাদের সবার মিলেই করা আছে, সব আর্টিস্টের, চারটে আর্টিস্টের মিলেই করা আছে। এখানে দেখছেন পোড়ামাটির কাজ, এটা আমাদের আর্টিস্ট সুজনের করা। এই যে প্যাঁচার কাজগুলো দেখছেন, এটাও আর্টিস্ট সুজনের করা। তো আমরা সবাই মিলেই এটা করছি, আর্ট ফেয়ারে অংশগ্রহণ করেছি। নমস্কার, সবাই দেখতে আসুন।
নমস্কার, আমি সায়ন্তনী সেন বলছি। আমি বসিরহাট থেকে এসেছি। এখানে দেখতে পাবেন এটা হচ্ছে একটা ইঙ্কের কাজ আছে, পেন অ্যান্ড ইঙ্কের। এটা একটা আউটডোর স্টাডি, এটা একটা হার্টের। এখানে হচ্ছে এটা সুজনদা বলে একজন কাজ, লিনো কাঠের উপরে। এটা একটা ওয়াশের কাজ আছে, এটা একটা আউটডোর স্টাডি। এখানে এগুলো,
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এগুলো লিনোর উপরে আছে, প্রিন্ট মেকিং এ। এগুলো
এগুলো সবই তোমার নাকি? উপরে যে হাঁটা চলা করছে ওটা?
হ্যাঁ, এগুলো সবই, হ্যাঁ, ওটাও আছে, ওটা ইঙ্কের কাজ। ওটা হচ্ছে যে পরিক্রমা করে যেটা সকালবেলায় ভগবান তিনি কীর্তন করতে করতে যায়, ওটা ওর উপরে আছে।
আর এটা কি এরকম দুটো দেখা যাচ্ছে গোল মতো?
ওই দিদিটার কাজ
ওটা আমার কাজ আছে, ওটা ফটোগ্রাফির কাজ, ওটা
ও আচ্ছা, ওটা ও
সাইক্লোনের যে ম্যাপটা হয় না।
এক মিনিট, এক মিনিট।
দেখুন, তারপরে একবার বলে আউটডোর স্টাডি।
আচ্ছা, নমস্কার। আমি গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে এসেছি, আমার নাম রাজদীপ সর্দার। এটা আমাদের স্টল, ঠিক আছে? তো আমাদের স্টলের নাম হচ্ছে পাঁচ সুতো রং। হ্যাঁ, তো পাঁচ সুতো, এই আমাদের এই বিষয়টা হচ্ছে আমরা পাঁচজন ফ্রেন্ড ছিলাম, ঠিক আছে? তো পাঁচজন ফ্রেন্ড থেকে হয়েছে পাঁচ, আর সুতো হচ্ছে আমাদের যে পাটালি থাকে, তো সেই একটা মানে সেখানে একটা সুতো হিসাবে একটা মানে নাম হয়, তো সেইটা হচ্ছে সুতো। আর কালার হচ্ছে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কালার, তো সেই ভেবে আমাদের মানে স্টলের নামটা হয়েছে। আর বিষয়টা হচ্ছে এখানে আমাদের যেহেতু ডিজাইনের ওপরে কাজ বেশি হয়, কাঠের ওপরে হয়, তো এটা হচ্ছে আমার ডিজাইন, ঠিক আছে? তো এটা লেদারের ওপরে করা হয়েছে, এখানে লেদার আছে, এখানে কাঠের ওপরে আছে।
এটা কি অ্যানিমাল লেদারের উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আর এটা তলার এটা?
এটা হচ্ছে আপনার একটু পার্সপেক্টিভ আছে, এটা তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডের। হ্যাঁ হ্যাঁ, আমারটা আছে ওটা, ওই যে ট্রেনের যেই কাজটা রয়েছে সেটা আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওটা আসলে ট্রেনের কাজ একটা। আর এখানে এইটা আমার মানে আছে, এটা একটা স্কাল্পচার, স্টাডি বেস কাজ। এখানে লেদারের কাজ রয়েছে, এটা লেদার ফাইল আছে, এটা জুয়েলারি বক্স আছে।
এটা জুয়েলারি বক্স আছে লেদারের করা। এটা ব্যাগ আছে দুটো, একটা চেন্স আছে, একটা লেডিস ব্যাগ রয়েছে। হ্যাঁ, এগুলো হ্যাঁ পুরোপুরি চামড়া।
এটা কি চামড়ার ওপরে?
এখানে কিছু ট্রান্সপারেন্ট রয়েছে আমার, এটা ট্রান্সপারেন্ট রয়েছে কিছু। হ্যাঁ, এই কটা হচ্ছে আমার মানে কাজ আর কি, আমার রেডি করা পুরো ফিনিশ। এখানে একটা মিউজিয়াম স্টাডি রয়েছে, আর সামনে দুটো স্টাডি আছে ফ্রেম করা, ওটাও আমার। সামনে দুটো ফ্রেম রয়েছে, এই যে এইখানে মিউজিয়াম স্টাডিটা, আর হচ্ছে ওই সে ওখানে যে অ্যান্টিক স্টাডিটা, ওটাও আমার করা। এগুলো হচ্ছে আমার কাজ।
নমস্কার, আমার নাম তিয়াশা পড়লে। আর এটা হচ্ছে আমার কাজ। এই যে এটা হচ্ছে আমার কাজ, এটা সফট প্যাস্টেলে করা মিউজিয়াম স্টাডি। আর এখানে একটা ট্রান্সপারেন্ট ওয়াটার কালার আছে। আর এদিকে এটা একটা ওয়াটার কালার আছে ট্রান্সপারেন্ট। ভীষণ ডিটেলিং কাজ আছে এখানটা, ভীষণ ডিটেলিং ভাবে করা হয়েছে। ছোট্ট কয়েন পার্স আছে। এটা সম্পূর্ণ লেদারের, সিপ লেদার, সম্পূর্ণ সিপ লেদার। এই সেলাই সব সমস্ত নিজের হাতে করা।
আচ্ছা, এইগুলো কি ওই যে দাগ দাগ মতন এটা ভাঁজের জন্য তৈরি হয়ে যায় নাকি দাগ দাগ?
না, এটা বাটিক পদ্ধতি।
না, এটা বাটিক।
ও আচ্ছা।
বাটিকে এরকম
যেমন কাপড়ের বাটিক হয়, হ্যাঁ,
বাটিক মানে ওই রং দিয়ে দিয়ে, ওই কি বলে মোম দিয়ে দিয়ে।
রং দিয়ে।
যেরকম মোম বাটিক হয় না, ঠিক একই প্রসেস।
হ্যাঁ,
মোম বাটিকে শুধু মোম ইউজ হচ্ছে, আর আমরা অ্যারাবিক গাম ইউজ করি। লেদারে মোম হয় না, অ্যারাবিক গাম।
আর আছে এই স্কেচটা আছে ফুলিয়েজের উপর।
এইগুলোই তো।
এইগুলি আর এইটা আছে। আচ্ছা, আমার পাশে একজন দাঁড়িয়ে আছে, উনিও এই কাজের সাথে জড়িত, তো ওনার সাথে।
নমস্কার, আমি দেবযানী মোদক। আমি গভর্নমেন্ট কলেজ ফুড অ্যান্ড লেদার ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমিও লেদার কাজ করি। তো আমার কাজটা একটু অন্যরকম করে করার চেষ্টা করি। আমাদের যেহেতু ডিজাইন ডিপার্টমেন্ট, ডিজাইন এবং বিভিন্ন রকমের ফর্ম নিয়েও কাজ করি। এটা যেরকম একটা এক্সপেরিমেন্টাল ওয়ার্ক আমার, জাস্ট একটু ট্র্যাক করে করেছি। আর এইগুলো সবই ডিজাইন কাজ, তো আমি এটা নিয়ে আমি কিছুটা ডিজাইন, কিছুটা কম্পোজিশন করে করা, বিভিন্ন মোটিভ নিয়ে।
তোমরা আসো।
এটা যেরকম অপরাজিতার উপর আছে, এটাও একটা ডিজাইন। আর এইগুলো আমার একটা সিরিজের কাজ, যেটার নাম নৌকার ফর্ম নিয়ে কাজ করা। এবং আমরা বেনারস গেলে দেখতে পাই যে বার্ড ভিউ থেকে যে কিছু নৌকা দাঁড়িয়ে রয়েছে, আর সেগুলো এক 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 একদম রিলেটেড সবগুলো।
এই লাইন
এগুলো রিলেশন, মানে এটা নৌকার সাথে আমাদের জীবন, আমাদের মানুষ, যেরকম একটার সাথে একটা রিলেশন, রিলেশন গুলো বড্ড জটিল হয়ে যাচ্ছে।
ডিসকানেক্ট হয়ে গেছে তো।
তো সেই জীবনের জটগুলোকেই এই লাইন বোঝানোর
লোক দাঁড়াও, আগে কথা
আমি ভেবেছি যে আমার এটা তোর ফোন।
চেষ্টা করেছি। আর এগুলো সবই ওইরকমই, মানে আমার একটা সিরিজ আছে, তো সেটা আর কি জটগুলো
না দাঁড়ান, ওখানে একজন ডাকছে, প্লিজ আসবেন। ছোট করে
আরে তাড়াতাড়ি আসো, 1টা বাজে।
আস্তে আস্তে কমছে বাড়ছে কোনো সময়, আর কোনো সময় সেখানে কিছু নতুন গাছ আসছে, যেরকম স্রোতে ভেসে অনেক সময় শাপলা আসে, তো সেটা এখানে করা হয়েছে।
ছোট করে করে আসি। নিয়ে নিতে পারতিস তো এতক্ষণ ধরে।
আর এটাও একটা আছে, যখন অনেক সময় একা হয়ে যায় তো সেটাই আর কি নৌকার মধ্যে দিয়ে সব নৌকাগুলো চলে যাচ্ছে, একটা নৌকা পড়ে থাকছে, এইগুলো আর কি কম্পোজিশনের মধ্যে আনার চেষ্টা করেছি।
না না, আমি ওই একে দিচ্ছি। রেকর্ডটা একবার চালু কর, রেকর্ডটা চালু কর, রেকর্ড চালু কর, Normal record.
Thank you.
আমার নাম শুভজিৎ পাল। আর আমার এটা এক্সপিরিয়েন্স হচ্ছে 2 বছর। সামনের বছর মানে আগের বছর ছিল প্রথম বছর, এবছর দ্বিতীয় বছর। সাকিবুল দার জন্য সমস্ত কিছু সাকিবুল দাই আসতে বলেছিল আর কি। তো আমার এই হচ্ছে এই একটা কাজ, এই একটা কাজ, দুটো ইন্ডিয়ান স্টাইল বেসিক্যালি, মানে ইন্ডিয়া ভারতীয় সংস্কৃতিকে নিয়ে একটু বেশি কালচার করে থাকি আর কি। স্কাল্পচার গুলো আছে, পিছনেটা আছে গণেশ আছে, আর সামনে দুর্গা আছে। হ্যাঁ, নৃত্য ভঙ্গিতে অবস্থান করছে দুটোই।
নৃত্য ভঙ্গিতে মনে হয়।
আর গণেশ আছে দুজন, তার দুটো ওয়াইফের সাথে আছে। এবার আর একটা আছে, একটা রিলিফ ওয়ার্ক আছে।
আর ওপরে
অ্যাকচুয়াল আমার করা ওই রঙ্গন ফুলটাকে নিয়ে, বিশেষ করে আমাদের কলেজের একটা ব্যাপার ছিল, রঙ্গন ফুল অনেক তো ফুটে থাকে। এবার রঙ্গন ফুল থেকে যে প্রাকৃতিক যে ব্যাপারটা, যে চারিদিকে আভাটা ছড়িয়ে পড়ছে, সেই আভাটাই আমি ওখানে দেখাতে চাইছি। বা কারোর একটা সেই সূর্য ডোবার যেমন একটা আভা, সেটার সাথে আমি রঙ্গন ফুলের আভাটাকে দেখাতে চাইছিলাম আর কি। ঠিক আছে।